কোথাও বাজছে সানাই, কোথাও ভীষণ ফাঁকা। ধুধু রাস্তায় ঘুমায় মানুষের চামড়া। আমি হাঁটছি, কেবল হাঁটছি। কোথাও কি খসে গেছে কারো স্মৃতিকথা, বাজুবন্ধ? আমি ভাবছি, শুধু খুঁজছি কবিতার রসদ। যারা ঝাড়ু দিয়ে গেল নাগরিক জঞ্জাল, পাতা কুড়ানিদের কেউ চিনেছি কি কোনো কালে? ওগো মালতী, ওগো কাকলি, তোমাদের নাম লেখা হবে না কোনো অভিধানে। আমি ছুটছি, আমি শুনছি কাব্যের সমারোহ। মেঘের দেহ নুইয়ে পড়ে জানালার গ্রিল ধরে, পাখিদের ছুটোছুটি রোদের বাহানা খুঁজে। কমলা শাড়ি গায়ে আয়নার দাঁড় ঘেঁষে চুড়ির বাজনা বাজাও, কে তুমি মধুরিমা? আমি চলছি, আমি দেখছি পদ্মের ঘর বোনা, কোমরে ঘুঙুর, বাড়ির উঠোনে শিশু, মায়ের আঁচলে মুছে ঝরে যাওয়া নাকের কুয়াশা। কি ভরাট জীবন! শাক পাতা কুল কুড়ায় যে নববধূ, কে জানে, কে জানে কখন ফুরায় তার জীবন যাপন। আমি ঘুরছি, আমি বুনেছি শ্লোকের সূক্ষ্ম কণা। নদীরা ছুটে চলে, মাছেরা জলে ভাসে, গাছেরা দাঁড়িয়ে থাকে, জীবনও ছুটে চলে দারুণ উচ্ছ্বাসে। আমরা বেঁচে থাকি, কখনো বেঁচে নেই এ নিদারুণ ঋতুর অভ্যাসে, নিদারুণ ঋতুর অভ্যাসে।